ভাই যাবেন, ভাই যাবেন না ভাই।
ভাই ফ্যামিলি মেম্বার থাক আমাদের মেইন। এই ভাবি তো ঢেকে যাচ্ছে, একটু বুমগুলা নিচে ধরেন, বুমগুলা নিচে ধরেন, নিচে ধরেন বুমগুলা।
যে
রেডি?
হ্যাঁ, কি বলতেছিলা? যে আমি আমি আজকে ভোটের দিনে আমি সবাইকে ধন্যবাদ আমার বাংলাদেশ আওয়ামী লীগ থেকে, আমার নিজস্ব পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। আজকে বৃষ্টির দিনে আমি অনুরোধ করব সবাইকে, সবাই বৃষ্টির থেকে, এই আজকে ছুটির দিন, বৃষ্টির দিন, একটি আমেজের দিন, কিন্তু ভোটের দিনও আজকে। আমি সবাইকে বলবো, ভোট হচ্ছে আমাদের গণতান্ত্রিক অধিকার, ভোট হচ্ছে আমার ভোট দেওয়ার অধিকার। আমি সবাইকে অনুরোধ করব আপনারা সবাই আসেন। আপনাদের নাগরিক হিসাবে আমি মনে করি এই ঢাকাকে একটি সুন্দর ঢাকা সাজানোর জন্য আমি আপনাদের সকলের ভোটের প্রত্যাশী। আমি ভোট চাই আপনাদের সকলের পক্ষ থেকে, আপনারা ভোট দিবেন। এবং আপনারা জানেন যে এই মার্কা হচ্ছে নৌকা, যে নৌকা আমাদেরকে দেশকে দিয়েছে স্বাধীনতা, যে নৌকা দেশকে দিয়েছে আমাদের লাল সবুজের পতাকা। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নমিনেশন দিয়েছেন এই নৌকা মার্কায়। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, উন্নয়নের জোয়ারে এখন বাংলাদেশ আমরা আছি। আমরা দেখেছি যে কিভাবে উন্নতি হয়েছে আমাদের গত দশ বছরে, আমাদের অর্থনৈতিক উন্নত, আমাদের জিডিপির উন্নত, আমাদের দারিদ্রতা কিভাবে আমরা নেমে এসেছি। আমাদের বিশ্বাস ইনশাল্লাহ আপনারা যদি সবাই এসে ভোট দেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং সবাই মিলে সবার ঢাকা, আমরা চাই সবাইকে নিয়ে ঢাকাটা করতে। তাই আপনারা দেখেছেন যে আমার যে হ্যাশট্যাগ যেটা আছে, সবাই মিলে সবার ঢাকা। ধন্যবাদ সবাইকে।